দেখো আমাদের পাম গাছ লাগানো চলছে। এটা হচ্ছে সেই পাম গাছ, এই সার সার দিচ্ছে। তো এই সারটা দিলে তাড়াতাড়ি শিকড় ফিকড় ছাড়ে, গাছটা সতেজ হয়। নার্সারি থেকে আজকে আমরা নিয়ে এসেছি গাছ চারাগুলো। দেখো দেশের বাড়ি অনেকটা নারকেল গাছের মতন। এই গাছটার বয়স হচ্ছে আনুমানিক ওই ন মাস মতন হবে। ছ সাত মাস ধরে আমাদের নার্সারিতে ছিল, আর চারা গাছ কিনে নিয়ে এসেছি, দু এক দু তিন মাসের চারা গাছ কিনে নিয়ে এসেছে। এটা হচ্ছে সেই পাম গাছ যেগুলো থেকে আমরা দেশের বাড়ি রিফাইন তেল খাই। এই গাছটা লাগানো হবে তিন বছর পরে এই গাছটায় ফল ধরবে। সেই ফল তিন বছর পরে নেয় না, সাড়ে তিন বছর চার বছরের মাথায় ফল নেয়, কারণ তিন বছরের ফল নিলে গাছের ক্ষতি হয়ে যায়। তো এই কারণে ওই সময় ফলটা নেওয়া হয় না। এটা ঠিক সাড়ে তিন বছর বয়স থেকে ফল দেওয়া শুরু করবে গাছটা। দেখো কত সুন্দর গাছ। আমাদের এই যে চারোদিকে সব গাছ লাগানো হয়েছে পাহাড়ে। দেখো ওইদিকে বড় গাছও আছে, এগুলো সব।